ধনী হতে চাইলে এই পাঁচজনের সঙ্গে সম্পর্ক রাখুন। নাম্বার 1, ডাক্তার। কারণ ডাক্তার আপনাকে সব সময় সুস্থ থাকার পরামর্শ দেবে। সুস্থ শরীর ছাড়া অর্থ উপার্জন সম্ভব না। 2, আইনজীবী। কারণ তিনি আপনাকে আইনের জটিলতা থেকে রক্ষা করতে সাহায্য করবে। 3, বিনিয়োগকারী। তাদের সাথে সম্পর্ক রাখলে আপনি অর্থ কোথায় কিভাবে বিনিয়োগ করলে লাভবান হবেন তা জানতে পারবেন। 4, ফিটনেস কোচ। তিনি আপনাকে ফিট ও শক্তিশালী রাখতে সহায়তা করবেন, যা দীর্ঘমেয়াদী উৎপাদনশীলতা বাড়াবে। 5, বিভিন্ন ব্যবসার মালিক। তাদের সাথে সম্পর্ক রাখলে নতুন নতুন ব্যবসার কৌশল জানতে পারবেন, যা আপনার নিজস্ব ব্যবসার জন্য উপকারী হবে। ধনী হতে চাইলে সঠিক মানুষের সাথে সম্পর্ক রাখুন।